সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো? তুমি তুমি ভালো আছো?
ভালো আছো?
তুমি বসো, সুন্দর করে বসো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কাকে বেশি ভালোবাসো? দুজনকেই? বাবাকে নাকি আম্মুকে?
আব্বুকে, বাবাকে।
সবাইকে?
হ্যাঁ।
jawad সবাইকে ভালোবাসে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি স্কুলে পড়বা নাকি মাদ্রাসায়? সুন্দর করে মাদ্রাসায় যাবা?
মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসায় ভূত থাকে? তুমি থাকে না।
না।
হ্যাঁ, আর তুমি আল্লাহর কাছে কি দোয়া করো?
না।
ইন্না তো না দোয়া পড়ো? সূরা কাউসারটা বলো।
এটা
এ এভাবে তাড়াতাড়ি বলে তাহলে তো কেউ বুঝবে না। তুমি সবাইকে বলো তো হ্যালো গাইস, কেমন আছো?
Hello guys, তোমার
<laughs> আমি ভালো আছি। আচ্ছা, তুমি চাঁদ উঠেছে ফুল ফুটেছে ছড়াটা বলো তো। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, সবাইকে ফ্লাইং কিস দাও তো, টাটা দাও, বলো আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা। Up, up, হবে।